আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ইয়াররিংসের কালেকশন নিয়ে, একদমই লাইট ওয়েট থেকে কিন্তু এগুলো আমরা পেয়ে যাব। আচ্ছা, আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে
আসসালামু আলাইকুম, আমি গোল্ডফিনিটি সামি বলছিলাম। আজকে আমরা আছি বসুন্ধরা সিটি শপিং মলের Goldfinity jewellers level seven block C, shop হচ্ছে থার্টি সেভেন। আমরা কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো এখানে।
আচ্ছা
কিছু হচ্ছে বাইশ ক্যারেটের ঝুমকা, পৃথিবী ঝুমকা, তারপর হচ্ছে লেয়ার ঝুমকা, একুশ ক্যারেটের ঝুমকা।
লেয়ার ঝুমকা।
এবং আমাদের আজকে ঝুমকাগুলো শুরু হবে মোটামুটি দুই আনা থেকে।
আচ্ছা, মাত্র দুই আনা থেকে পাবো,
দেখেন এই ঝুমকাটা, প্রথমে এই ঝুমকাটা একটু দেখাবো, একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে। এটা এটা আছে মাত্র দুই আনা পাঁচষট্টি,
মাত্র আছে দুই আনা পাঁচ রতি।
দুই আনা পাঁচষট্টির মধ্যে এটা এত বড় একটা লুক মনে হচ্ছে প্রায় চার থেকে পাঁচ আনার মধ্যে সর্বোচ্চ।
হ্যাঁ, দেখলে কিন্তু বোঝা যায় না যে এত কম ওয়েটের মধ্যে আছে। আর এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আছে।
আর আরেকটা ইয়ারিং হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে, এটা হচ্ছে টার্কিশ gold.
ওয়াও,
তো এটা হচ্ছে মপ চেনের মধ্যে এই ধরনের হচ্ছে ডিজাইন পাওয়া যায়, সেটা আমরা ইয়ারিং এর মধ্যে নিয়ে এসেছি এবং এটার লকেটও দেওয়া যাবে।
দেখেন কত সুন্দর।
এটার ওজনটা আছে আট আনা চার রত্তি নয় পয়েন্ট, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
মাত্র আছে আট আনা চার রতি নয় পয়েন্টের মধ্যে, খুবই সুন্দর।
আচ্ছা, একদম ফার্স্টে যে লেয়ার ঝুমকাটা ছিল পুরো হাতে, এটার ওজনটা ছিল হচ্ছে তিন আনা তিন রত্তি।
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা ছিল মাত্র তিন আনা তিন রতি, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা পাবো।
তারপর এই যে আরেকটা ঝুমকা দেখেন, এই ঝুমকাটা তো আরো বেশি সুন্দর।
ওয়াও, খুবই লেটেস্ট একটা ডিজাইন এটা।
এইটা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে সাত আনা তিন রত্তি।
এটা আমরা মাত্র সাত আনা তিন রতিতে পেয়ে যাব। দেখলে কিন্তু বোঝাই যায় না যে এত কম ওয়েটের মধ্যে আছে।
ডিজাইনটা একদম ডিফারেন্ট।
আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক।
তারপর স্কোয়ার শেপের মধ্যে যে আরেকটা ডিজাইন আছে,
দেখেন কত ইউনিক ডিজাইনের মধ্যে আমরা এগুলো পাবো।
এটা আছে পাঁচ আনা দুই রত্তি।
এটা আছে মাত্র পাঁচ আনা দুই রতিতে, খুবই ইউনিক ডিজাইন। আচ্ছা, তারপর আরও কিছু ঝুমকায় আমরা চলে যাই।
তারপর আমরা আরেকটা ঝুমকাতে আসতেছি, এটা ওজন আছে হচ্ছে চার আনা এক রত্তি চার পয়েন্ট,
মাত্র আছে চার আনা চার রতি।
চার আনা এক রত্তি চার পয়েন্ট,
আচ্ছা, চার আনা এক রতি চার পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আছে। এই একটা আছে পৃথিবী ঝুমকা না এটা ভাইয়া?
ছয় আনা দুই রত্তি। এটা হচ্ছে ছয় আনা দুই রত্তি পৃথিবী ঝুমকা।
এটা আছে ছয় আনা দুই রতি, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু লাইট ওয়েটেরও নিতে পারবে, তাই না? এটার মধ্যে চাইলে আপনারা লাইট ওয়েটের মধ্যে নিতে পারবেন।
হুম,
এটা লাইট ওয়েটের মধ্যে হবে না।
এটা লাইট ওয়েটের মধ্যে আছে, এটা হচ্ছে চার আনা দুই রত্তি।
এটা আছে মাত্র চার আনা দুই রতি। দেখেন কত কিউট একটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা। আচ্ছা,
তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, এটার ওজন আছে মাত্র এক আনা তিন রত্তি।
মাত্র এক আনা তিন রতিতে এটা আমরা পেয়ে যাব।
তারপর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা আছে পাঁচ আনা সাত পয়েন্ট,
পাঁচ আনা সাত পয়েন্টের মধ্যে দেখেন
ঝুমকা আছে চারটা।
আচ্ছা, লেয়ার, হ্যাঁ ফোর লেয়ারের মধ্যে এটা আমরা পাবো।
চার লেয়ার ঝুমকা। নেক্সট আরেকটা একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন,
খুবই সুন্দর এই ডিজাইনটা,
এটা আছে মাত্র চার আনার ভিতরে।
মাত্র চার আনার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি।
এটার শেপটা একটু আলাদা দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন। আপনারা কিন্তু অবশ্যই শপে ভিজিট করবেন, ভিজিট করলে দেখতে পারবেন কি পরিমাণে সুন্দর সুন্দর কালেকশন আছে। খুবই ইউনিক ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব। আর একদিনে কিন্তু এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আমি আপনাদের আরেকদিন প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দেব।
মিলে নাই।
তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আমরা চলে আসবো গোল্ডফিনিটি জুয়েলার্সে। আর আমাদের এই শপটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং thirty seven, level seven, block C, Panthapath, Dhaka বারোশো পাঁচ। আর আমাদের কিন্তু আরেকটা শপ আছে, এটা হচ্ছে এফইসি স্কোয়ার শপিং মল, আর দোকান নং তিনশো এগারো তেরো আর লেভেল তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। আল্লাহ হাফিজ।